কোনো ঘড়িতে রাত তিনটে বাজার সময়, আচ্ছা রাত তিনটে অর্থাৎ ঘন্টা কাটা কোন দিকে আছে বলো তো? ঘন্টা কাটা হচ্ছে তিনটার দিকে। আচ্ছা এটা হচ্ছে ঘন্টা কাটা রাত তিনটার সময়। আচ্ছা ঘন্টার কাটাটি দক্ষিণ পশ্চিম, তাহলে অ্যাকচুয়ালি ছিল কোন দিকে? পূর্ব দিকে, কিন্তু পূর্ব দিকে এখানে কি বলা হচ্ছে? দক্ষিণ পশ্চিম, অর্থাৎ সাউথ ওয়েস্ট। আচ্ছা দেখো যদি এটা সাউথ ওয়েস্ট হয়, এটা হচ্ছে ওয়েস্ট হবে, এটা কি হবে? সাউথ হবে। এটা ওয়েস্ট হলে এর ঠিক অপোজিট এটা কি হবে বলতো? ইস্ট হবে। এটা সাউথ হলে এর ঠিক অপোজিট এটা কি হবে বলতো? নর্থ হবে। ভালো করে বুঝবে, যদি এটা ওয়েস্ট হয় এটা নর্থ হয়, তাহলে এটাকে আমরা কি বলবো? নর্থ ওয়েস্ট। তাহলে এটাকে আমরা কি বলবো? নর্থ ইস্ট। এটাকে আমরা কি বলবো বলতো? South east. এবার দেখো তাহলে তাহলে ওই ঘড়িতে সকাল সাতটা তিরিশ বাজার সময় মিনিটের কাঁটাটি কোন দিকে থাকবে? সাতটা তিরিশের সময় দেখো ঘন্টার কাঁটা কোন দিকে থাকবে? সাত আর আটের মাঝখানে এদিকে থাকবে ঘন্টার কাঁটা। আর মিনিটের কাঁটা কোন দিকে থাকবে বলতো? মিনিটের কাঁটা থাকবে ছয়ের দিকে, যেহেতু সাতটা তিরিশ, তিরিশ অর্থাৎ ছয়ের দিকে, এটা কি মিনিটের কাঁটা সকাল সাতটা তিরিশের সময়। তাহলে দেখো মিনিটের কাঁটা কোন দিকে আছে এখন? নর্থ ওয়েস্টের দিকে। সো উত্তর পশ্চিম, option C is correct answer. যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক।